সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আমাদের মধ্যে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুনীতানন্দজি মহারাজ আমাদের সংঘের সংঘাধ্যক্ষ, সহসংঘাধ্যক্ষ মহারাজ একটু আগে ছিলেন। মহারাজকে আমার আভূমি সাষ্টাঙ্গ প্রণাম জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন শ্রীমৎ স্বামী অচ্যুতেশানন্দজি মহারাজ, তিনি আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের অচিপুর পরিষদের সদস্য এবং নরোত্তম নগরের যে আমাদের যে স্কুল আছে সেখানকার তিনি সচিব, তাকেও আমার আভূমি সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি। এছাড়া এখানকার আজকে যে ভক্ত সম্মেলন যেখানে আয়োজন হয়েছে সেই ডিব্রুগড়ে আমার ভাতৃপ্রতিম দিব্য ভীমানন্দজিকে এবং তাকে আমার যথাযোগ্য সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, নমস্কার নিবেদন করছি। এছাড়া আমাদের আরেক ভাতৃপ্রতিম স্বামী চন্দ্রকানন্দ মহারাজ, তাকেও আমার যথাযোগ্য সম্ভাষণ, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়া যারা এই আশ্রমের এবং যে ব্রহ্মচারী ভাই সাধু আছেন তাদেরকে আমার নমস্কার জানাচ্ছি। এবং আমার সঙ্গে আমাদের ডিগবয়ের ব্রহ্মচারী এসছে, তাকেও আমার ভালোবাসা নিবেদন করছি। এছাড়া আজকে এই ভক্ত সম্মেলনের যে আকর্ষণ, যে ভক্তমণ্ডলী, শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী বৃন্দকে, তাদেরকে যথাযোগ্য শ্রদ্ধাপূর্বক নমস্কার নিবেদন করছি। আমার সময় ছিল 10:40 থেকে 11টা, সিঙ্গারা চাতে 15 মিনিট চলে গেছে, 5 মিনিট সময় আছে। তো মায়ের কথা আমাদের সবসময় ভালো লাগে। এরকম এই মাকে ঠাকুর আমাদের মধ্যে এনেছিলেন এবং এই মায়ের এত শক্তি এবারে যে এরকম আর কখনো দেখা যায়নি। এর আগে যে অবতার পুরুষ যখন এসেছেন তাদের সঙ্গে তাদের শক্তিরূপে তাদের সহধর্মিণীরা এসেছিলেন, কিন্তু তারা আগেই গত হয়েছেন, কিন্তু এবারে মাকে ঠাকুর রেখে গেলেন। কারণ তারা যে দুজনে যে কাজটা শুরু করেছিলেন, সেই কাজটা ঠাকুর যেখানে শেষ করলেন, মাকে সেখান থেকেই ব্যাটনটা ধরিয়ে দিয়ে চলে গেলেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব যে কাজ, যে আদ্যাশক্তির উপর বলিয়ান হয়ে যে কাজটা শুরু করেছিলেন, সেই আদ্যাশক্তির যে মূল স্রোত তিনি হচ্ছেন স্বয়ং মা। তো সেই সুতরাং মা যার শক্তি নিয়ে তিনি যতটুকু করেছিলেন, বলেছে আমি আর কি করেছি, তুমি এর চেয়ে অনেক বেশি তোমাকে করতে হবে। ঠাকুর নিজে মাকে বলছেন। এবং মায়ের যে কি শক্তি সেটা আমরা মায়ের জীবনের দিকে যদি যাই, ঠাকুর একদিন, ঠাকুর তো কামারপুকুরে গেছেন এবং অন্যান্য গৃহস্থ ভক্তরা, বাড়ির লোকেরা সব আছে সেখানে, সারদাও সেখানে আছে। কিন্তু সারদা সেখানে কথা শুনতে তো ঘুমিয়ে পড়েছে। তখন ওরা বলছে, আহা দেখলে এত সব ভালো ভালো কথা হচ্ছে, সারদা একটু শুনলে না। ঠাকুর বলছেন ওকে জাগিও না, কারণ ও যদি এসব কথা শুনে তখন তার যদি তার স্বরূপ যদি সে পৌঁছে যায়, তখন সে চৌচামার দৌড় মারবে, তাকে আর ধরে রাখা যাবে না। তাহলে যে উদ্দেশ্যে সারদার এখানে আসা, সে উদ্দেশ্যটা মিথ্যে হয়ে যাবে। তাই বলছেন ওকে জাগিও না। তো এই মায়ের কথা বলতে গেলে আমরা আমার একটু সরস্বতী ঐকান্তিক চেষ্টা জয়রামবাড়ি মায়ের জন্মস্থানে মাতৃমন্দির প্রতিষ্ঠা করেন। এই সারদানন্দ মহারাজ রামকৃষ্ণ সংঘের জন্য কি করেছেন আমরা ভাবলে অবাক হতে হয়। তিনি যখন ঠাকুরের কাছে এসেছিলেন তখন ঠাকুর একদিন তাকে পরীক্ষা করলেন। ঠাকুর এরকম সকলকে পরীক্ষা করতেন, কারোর হাত তুলে ওজন করে পরীক্ষা করতেন, কারোর হয়তো তার সে কুস্তি করলেন। পরবর্তীতে সেই আমরা জানি, আপনারা জানেন, সেই বিজ্ঞানানন্দ মহারাজ পরবর্তীতে তিনি হয়েছিলেন। একদিন এরকম শরৎ মহারাজ শরৎ এসেছেন, তখন ঠাকুর তার কোলে গিয়ে বসলেন। কিছুক্ষণ বসে উঠে উঠে পড়লেন, বলছেন দেখছিলাম যে তুই কতটা ভার নিতে পারিস। এই যে ঠাকুর যে ভার নেওয়ার তাকে দিলেন, তো সেই সারা জীবন ধরে ঠাকুর তার উপর ভার চাপিয়ে গিয়েছিলেন এবং সেসব ভার তিনি নিয়েছিলেন। বলতে গেলে সব থেকে সংকটকালীন মুহূর্তটাকে তাকে কাটাতে হয়েছে। আমরা যে এখন রামকৃষ্ণ সংঘ পাচ্ছি, স্বামীজি তো স্থাপন করেছেন, ঠাকুরকে জগৎজননী বুঝিয়ে দিয়েছিলেন যে তাকে একটা সংঘ তৈরি করতে হবে এবং সেই সংঘ যারা আসবেন তাদেরকে জগৎজননী এক এক করে জোটাতে লাগলেন। ঠাকুর আমরা জানি সেই কুটিবাড়ির ছাদে উঠে তোরা কে কোথায় আছিস চলে আয়, এই আহ্বানটা অ্যাকচুয়ালি মানে মায়েরই আহ্বান ছিল, জগৎজননী ঠাকুরের মধ্যে দিয়ে করাচ্ছেন। ঠাকুর হচ্ছেন আমাদের সংঘের প্রতিষ্ঠাতা এবং সেটি কেমন করা হবে তার কথা তিনি একমাত্র গুপ্তভাবে স্বামী বিবেকানন্দকে, অর্থাৎ নরেন্দ্রনাথ আগে পরবর্তীতে যিনি স্বামীজি হলেন তাকে বলেছিলেন এবং একমাত্র স্বামীজিকেই তিনি বলেছিলেন সংঘটি কীরকম হবে। তাই ঠাকুর মনের মধ্যে যে ভাবগুলি ছিল সেই ভাবগুলি একটা কংক্রিট রূপ বা একটা ফর্ম শ্রীরামকে স্বামীজি দিয়েছিলেন। এবং যে সংঘ স্বামীজি শুরু করে গেলেন, যেখানে তিনি বললেন যে ভাব দিয়ে গেলাম তার 1500 বছর চলবে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না ঘটে। এই যে সংঘ, তা কি হবে, তার চেহারা কি নেবে, তার মধ্যে ঠাকুরের স্বামীজির ভাবটাকে একেবারে অক্ষুণ্ণ রেখে এই সংঘটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এইটা স্বামীজি চলে যাওয়ার পর এই ভাবটাকে ধরে রাখার জন্য মূলত আমরা দেখছি তিনজন খুব পরিশ্রম করেছিলেন। তিনি হচ্ছেন স্বামী ব্রহ্মানন্দজি, সারদানন্দজি ও প্রেমানন্দজি, অর্থাৎ রাজা মহারাজ, শরৎ মহারাজ, বাবুরাম মহারাজ। তাদের মধ্যে সারদানন্দজি যেভাবে এই সংঘের ভার নিয়েছিলেন, অর্থাৎ যে ভার ঠাকুর একদিন তার কোলে বসে দিয়ে গেছিলেন, দেখেছিলেন যে কতটা নিতে পারে, সত্যি অকল্পনীয়ভাবে আমরা দেখছি। তিনি শুধু যে সংঘের ভার নিয়েছেন তা নয়, মায়ের ভার, মা বলতেন শরৎ আমার ভারী, যেখানে জল পড়ছে সেখানেই বাসকের মতন ছাতা ধরছে। যদি শরৎ যদি কখনো বলতো মা আমি আজকে এখানে আজ অন্য জায়গায় যাব, মা বললো দাঁড়াও, আগে তুমি আমাকে জয়রামবাটিতে পৌঁছে দিয়ে এসো, তারপর তুমি যেখানে খুশি যাও। অর্থাৎ আমার ভার একমাত্র শরৎই নিতে পারে, এটি মা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন। এবং শুরুতেই যে আমরা সুতরাং এই প্রসঙ্গে একটা ছোট ঘটনা মনে পড়ছে যে স্বামী গৌরীশ্বরানন্দজি, স্বামী রামময় মহারাজ, তিনি অত্যন্ত সরল ব্যক্তি ছিলেন এবং গ্রামের মানুষরা, তখনকার দিনে গ্রামের মানুষরা এত সরল ছিলেন, সত্যটা সত্যভাবেই বলতেন, কোনো রকম যা বলে দেবে সেটাই কোট আনকোট করে বলতেন, সেখানে কোথাও নিজের একটু বুদ্ধি লাগাবো করতেন না। এই গৌরীশানন্দজি মহারাজ যখন ছোটবেলায় এসছেন মায়ের কাছে, গুরু মাস্টারমশাই শুনেছেন, সম্ভবত মাস্টারমশাই প্রবোধ বাবু ছিলেন বোধ হয়, নামটা যদি আমার ভুল না হয়, তো তিনি বলেছিলেন যে মা হচ্ছে জগৎ জননী। হ্যাঁ, জগদ্ধাত্রী, জগৎজননী, এই সমস্ত। তো উনি একটা মায়ের উপর একটা অকল্পনীয় একটা ভাব নিয়ে এসে মাকে দেখতে এসেছেন। দেখছেন মা বাড়ির আর পাঁচটা আট পড়ে মানুষের মতন হাতে গোবর আর কাপড় দিয়ে ঘর নিকোচ্ছেন। উনি তো একবারেই ফিউজ হয়ে গেলেন, হ্যাঁ, এই জগৎজননী আমি দেখছি, আমি ভেবেছি তো আমাদের ঘরের মায়ের মতনই। মা তোর হাতে ও তুমি প্রবোধ পাঠিয়েছে, প্রবোধের তুমি ছাত্র, আর একটু দাঁড়াও বাবা। মা তখন হাতটা ধুয়ে এসে তারপরে উনি তো বলছে কি মা, মাকে দেখছি, আমাকে স্যার তার মাস্টারমশাই কী বললো। তারপরে বলছেন, পরবর্তীকালে তিনি বলতেন, ওই যে মা হাত ধুয়ে এসে একটু থুতনিতে হাত দিয়ে চুম্বন করলেন, বললেন উনি যেন হৃদয় স্পর্শ করলেন। এবং দেখতেন যে অনেক মানুষ আসছে, অন্যের মধ্যে দিয়ে মাকে প্রশ্ন করছে, তখন ওর মনে হতো আরে এরা কেন মায়ের কাছে আসছে, এরা মাকে যদি মা না দিতে পারে তাহলে আমাদের তো কষ্ট হবে, মা তো এরা শরৎ মায়ের কাছে যেতে পারে। কিন্তু দেখছে মায়ের কাছে আসছে আর মা দু চারটে কথা অন্যদের দিয়ে বলে দিচ্ছে, সবাই আনন্দে চলে যাচ্ছে। তো এই গৌরী সরস্বতী মহারাজ একবার হয়েছে কি যে ওনার মায়ের ওখানে অগাধ তার যাওয়া আসা ছিল রামময় মহারাজের। আমরা জানি রামময় মহারাজ সেই রুটি বেলা নিয়ে ঘটনা অনেক কিছু আছে, তো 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 সেটা শরৎ মহারাজ ভালো করে জানতেন। তো মহারাজকে একটা কবিরাজি ওষুধ খেতে হতো, তার জন্য একটু মধু দরকার। তো মা উনি জানতেন যে মায়ের কাছে মধু আছে, তখন ওকে ডেকে বলছে, রামময় তুই মায়ের ভাড়ারে গিয়ে একটু মধু চুরি করে আনিস তো। তো গেছে, তো সরল মানুষ গেছে, মায়ের এদিক ওদিক খুঁজছে। মা বলছে, রামময় তুই কী খুঁজছো? বলছে, না শরৎ মহারাজ বলেছে আপনার ভাড়ার থেকে একটু মধু চুরি করে নিয়ে যেতে। মা তো হেসে অস্থির, বলছে যে তোমার মধু তুমি লাগবে, শরৎ চেয়েছে, তোমার চুরি করার কি আছে? তুমি না, মহারাজ আমাকে বলেছেন মধু চুরি করে নিয়ে যেতে। বলে আচ্ছা ঠিক আছে, তুমি যতটা মধু লাগে নিয়ে যাও। তারপরে মা যেটা বলছেন যে শরৎ মধু খাবে, তা সেটা মধুরও ভাগ্য, আর যে দিয়েছে তারও ভাগ্য। তো মায়ের দৃষ্টিতে শরৎ মহারাজ এরকমই ছিলেন যে শরৎ যদি যা যা কিছু গ্রহণ করবে সেটি যে যাকে নিচ্ছে তারও ভাগ্য এবং যে দিয়েছে তারও ভাগ্য। তো তিনি শরৎ মহারাজকে এইভাবে দেখতেন এবং তার উপর সেবা আমরা দেখেছি তিনি কীভাবে সেবা করতেন, কখনোই নিজের ইচ্ছা তার উপর প্রয়োগ করতেন না, যেটা আমরা দেখতাম, যার ফলে আমাদের ঠাকুরের উপরে ঠাকুরের ভাগ্নে হৃদয় যেভাবে ইউজ করতো, মানে তার কর্তৃত্ব, সেটা তিনি কখনোই করতেন না। তিনি মনে করতেন আজকে যে আমি সেবা করার সুযোগটা পেলাম, সে আজকের দিনটা যেন মায়ের কৃপাই হয়েছে। কারণ একজন এসে মহারাজকে খুব, মহারাজ তো এতে বসে আছেন আমাদের বাগবাজারে, একজন এসে খুব সাষ্টাঙ্গ হয়ে ঘটা করে প্রণাম করছে বা সাষ্টাঙ্গে প্রণাম করছে। মহারাজ বলছেন, কী ব্যাপার আজ এত ঘটা করে প্রণাম? তখন বলছে, না মহারাজ, আপনি মায়ের বাড়ি, আপনাকে প্রণাম করবো তো কাকে করবো? তখন বলছেন, দেখো ওই যে উপরে যিনি বসে আছেন ইনি হচ্ছে অঘটন ঘটন পটয়েশী। আজকে আমি তার সেবা করছি, আগামীকাল উনি যদি তোমাকে এই জায়গায় স্থলাভিষেক করেন আমি বিন্দুমাত্র কিছু ভুল ভাববো না। অর্থাৎ তিনি যা ইচ্ছা করতো যা খুশি করতে পারেন। সুতরাং অর্থাৎ এই তার ভাব ছিল যে মা আমাকে এই সেবাটুকু সুযোগ দিয়েছেন, সেটাই হচ্ছে কথা। আমাদের খুব সময় অল্প, তাই আমি একটু জাস্ট অল্প একটু বলে আমার মায়ের উপর বক্তব্য শেষ করব। মহারাজ যেমন যেটি বলছিলেন পূজনীয় মহারাজ, যে বেলুড় মঠে একদিন দেখছেন যে মা তাকে নিয়ে এসে ঘাড়ে করে ঘাড় ধরে বলছে প্রণাম কর। প্রথমে সে পারল না, চিত হয়ে গেল, তারপর আবার উল্টি দিয়ে তাকে সোজা করিয়ে দিয়ে আবার প্রণাম করাচ্ছে। তো এইটাই মা আমাদেরকে মেসেজ দিচ্ছে। কি দিচ্ছে? বলছে, একজন প্রশ্ন করছে মাকে, মা আমরা তো সংসারের এত কাজ, এত কাজের চাপ, সবসময় ঠিক মতো জপদের নাম এসব করতে পারি না, তাহলে কি ভগবান কি আমাদেরকে কৃপা করবেন না? মা বলছেন কৃপা তো কৃপা কেন করবেন না? মা বলছেন যে আরতি যদি তোমার থাকে নিশ্চয়ই হবে। অর্থাৎ নিজের ভেতরে একটা আর্তনা থাকতে চাই যে আমার কিছু একটা অভাব আমি পাচ্ছি না, এই কারণে এই মার, অর্থাৎ নিজের একটা কন্টিনিউয়াস প্রেয়ার, প্রার্থনা, আরতি বলতে প্রার্থনা আর কি। এবং তারপরে যে মা বলছেন সংসারটা কার? সংসারটা হচ্ছে তোমার মা, সংসার তো ভগবানের। অর্থাৎ এই যে সংসার তুমি করছো, এটা মনে করো না আমার সংসার নয়, এটা ভগবানের সংসার। আমি ভগবানের সংসারে একজন কচি হয়ে কাজ করছি।
তাহলে কি হবে, এর যে ঘাত প্রতিঘাতগুলোতে আমি তার কেয়ারটেকার হয়ে আছি, তিনি যেরকম দিচ্ছেন আমাকে সেভাবে সেটাই দেবো, ভালো দিলে ভালো, মন্দ দিলে মন্দ, কিন্তু আমি তোমাকে কোনো অবস্থায় যেন না ভুলি। অর্থাৎ আমি অচি হয়ে কাজ করো, যে আমার সংসার যদি বলো তখনই এর ঘাত প্রতিঘাতগুলি তখন তোমার উপরে চেপে বসবে। ঠিক আছে, একটা কোনো জিনিসই যদি কোনো আনন্দ থাকে, জানবেন তার পেছনে একটা দুঃখের মুকুট পরে একজন পেছনে দাঁড়িয়ে আছে, এরপরে সে এসে অ্যাটাক করবে, এবং এই অ্যাটাকটা আবার চিরস্থায়ী নয়, তার পেছনে আবার একটা সুখের আনন্দের ইয়ে থাকবে। সুতরাং এগুলো সব এই আমাদের জোয়ার ভাটার মতনই, কিন্তু কারো কারো দেখা যায় জোয়ারটা বেশি ভাটাটা কম, কারো ভাটাটা বেশি জোয়ারটা কম, এরকম হয়। এগুলো আমাদের সমস্ত কর্মফল সংস্কার অনুযায়ী হয়ে থাকে। সুতরাং সেটাকে আমাদের মা বলছেন যে ভগবানের উপর, এটা ভগবানের সংসার, তার উপর ভার দিয়ে থাকো, আর ভগবানকে ভালোবাসতে শেখো, ভগবানকে ভালোবাসতে শেখো, আর সন্তান সন্ততিদের ভালোবাসতে শেখাও। কারণ এই সব শুধু তারা শুধু মনে করে না যে এটা ভগবান হচ্ছে আমাদের মা বাবা দাদু দিদিমা এদের, আমাদের জন্য নয়, তাদের বয়সে যখন পৌঁছবো তখন সেটা হবে, সেরকম নয়। তোমরা যেমন তারা যেন মনে করে তোমাদের বাড়ির অন্য পাঁচজন মানুষের মতন তারাও এই বাড়ির সদস্য, সুতরাং তাদের সঙ্গে একটা আত্মিক সম্বন্ধ স্থাপন করো। আর বলছে যে এবার ঠাকুর এসে খুব সহজ করে দিয়েছেন যে এই যে তোমার যা কিছু দেখছো এগুলো কি তোমার নাকি? এগুলো না, এগুলো সব তাঁর। তোমার তাহলে কি আছে? তোমার আছে চোখের জল। কীভাবে বুঝতে পারি তাহলে আমরা এই আস্তে আস্তে আমাদের যে সমস্ত সম্পদ সঞ্চয় করছি, সংসার চালানো করতেই হবে, কিন্তু বুঝতে হবে যে ওই এটা এগুলি কোনোটাই আমরা নিয়ে যেতে পারবো না। আলেকজান্ডার যেমন বলেছিলেন যে আমি এসেছি খালি হাতে, খালি হাতে যাব, আমার কফিনটা আমার দুটো হাত দুটো ফুটো করে দেবে, হাত দুটো বার করে দেবে। কারণ যদি কেউ মনে করে না আলেকজান্ডার কফিনের মধ্যে হাত ফুটো করে নিয়ে গেছে, না লোকে দেখবে যে না আলেকজান্ডার খালি হাতে এসছে, খালি হাতেই গেছে। তো সেরকমই আমাদের ওই দু ফোঁটা চোখের জলের অধিকার আছে। আমরা যে যতভাবে আমরা প্রার্থনা করবো ভগবানের, ইষ্ট যে নাম জপ করবো, তাহলে যত আমাদের জমি তৈরি হবে তত আমরা তার কাছে পৌঁছে যাব। ঠাকুর মা স্বামীজিকে প্রার্থনা জানাই, তিনি আমাদের এই জমি তৈরি করার জন্য আমাদেরকে যথোপযুক্ত তৈরি করুন এবং আমাদেরকে সেই শক্তি দিন। এই বলে আজকে মাতৃবন্দনা শেষ করছি।